Tutli Putli তার আজ শুভ উদ্বোধন হলো এবং শুভ উদ্বোধন করলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। নিজে এসে দোয়া খায়ের করে তার এই দোকানের তার শুভ উদ্বোধন করলো। আমি কথা বলে জানবো এই যে ঘিয়ের দোকান, এই ঘিয়ের দোকানে মূলত কি কি পাওয়া যায় এবং কেমন ঘি, কিভাবে মানুষ যোগাযোগ করবে কাস্টমাররা, সব বিষয়ে আমরা জানবো এবং কথা বলবো। দাদা, আজকে তো শুভ উদ্বোধন হলো, পীরজাদা ত্বহা সিদ্দিকী নিজে এসে তার শুভ উদ্বোধন করলো। তো আপনি যদি একটু বলেন যে এই Tutli Putli ঘিয়ের কি কি কোয়ালিটি আছে?
কোয়ালিটি আছে বলতে দেখেন, এটা সম্পূর্ণ ঐতিহ্য, হ্যাঁ, এটা সম্পূর্ণ ঐতিহ্যবাহী বিলনা পদ্ধতিতে একদম 25 থেকে 30 লিটার দুধ থেকে 1 কেজি ঘি বের করা হয়, একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। এখানে কোনো রাসায়নিক কোনো মেশিনারি হেল্প নেই, একদম ডাইরেক্ট ঘরোয়া পদ্ধতিতে। তো এই ঘিয়ের মধ্যে আছে অনেক প্রোটিনতা। এই ঘি বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলের জন্যই, সকলেই খেতে পারে, সকলেই খেলে যেমন এখানে থাইরয়েড আছে, আরো অনেক কিছু আছে যেটা আমি এখন বলতে পারছি না, অনেকেই প্রোটিন আছে। আবার এখানে যদি মোটা হতে চান আপনারা, যদি কেউ যদি মোটা হতে চান এই ঘি খেয়ে, তাহলে রাত্রে গরম দুধে একটু ঘি দিয়ে যদি সেই দুধটা খাওয়া হয় তাহলে আপনারা মোটা হবেন। আর যদি মনে করেন যে এই ঘিটা খেয়ে আমরা নিজেদের ওজন কমাবো বা ফ্যাট হয়ে গেছি, এই ঘিটা খাবো, এই ঘিটা খেলে আমাদের ফ্যাট হয়ে যাওয়ার কারণে আরো অত্যাধিক ফ্যাট হয়ে যাবো, তাহলে এর বিকল্প আছে। এই ঘিটা সকালে একটু গরম পানিতে ঘি দিয়ে ওই পানিটা খেলে আপনাদের ওজন কমবে, যে শরীরে যে ফ্যাট হয়ে গেছে অত্যাধিক, সেই ফ্যাট গলিয়ে দেবে। তো এই ঘির কাজ হচ্ছে Tutli Putli, Tutli Putli এই কোম্পানির নাম। তো আপনারা এই হুগলি জেলাতে আরো দুটো তিনটে ব্রাঞ্চ আছে, আপনারা চাইলেই পারেন সংগ্রহ করতে। হ্যাঁ, অনলাইনে করতে পারেন, অ্যামাজনে, ফ্লিপকার্টে আছে, সংগ্রহ করতে পারেন। আর এটা সম্পূর্ণ আজকে দোকানটা উদ্বোধন করলো আমাদের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য সাহেবজাদা Toha Siddiqui সাহেব। চাচা যান এসেই দোয়া করে দোকান উদ্বোধন করে গেল। আর এই দোকানটা হচ্ছে দাদা হুজুর পীর সাহেব, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের একদম দক্ষিণ দিকে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে পানির ট্যাঙ্ক আছে, পানির ট্যাঙ্কের একদম সন্নিকটে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল হক মোল্লা।
যোগাযোগ যে যদি কেউ এই ঘি নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ এখানে লিফলেটিং, যে আমরা লিফলেট দিচ্ছি, হ্যাঁ, এখানে লিফলেটে টোটাল অনলাইন সিস্টেমে আপনারা এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
মোবাইল নাম্বার কিছু আছে?
অল ইন্ডিয়াতে এটা সাপ্লায়ার দেওয়া হয়, অ্যামাজনে আছে।
দেখেন, আজকে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ হযরত পীর আবু বাকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার মাজারের সন্নিকটে Tutli Putli বলে একটা ঘিয়ের দোকান উদ্বোধন হলো। তো এখানে 30 কিলো ঘিকে মেরে, 30 কিলো দুধকে মেরে 1 কিলো দুধ ঘি করা হয়, 1 কিলো ঘি। এবং এই ঘিয়ের কোনো কোলেস্ট্রল নেই, কোনো সাইড ইফেক্ট নেই। আমি তাই জিজ্ঞাসা করছিলাম এই ঘিয়ের এত দাম কেন? এই ঘি আপনি অন্য বাজার থেকে কিনতে যাবেন, 1 কিলো ঘি কিনবেন 700, 750 কিংবা 800 টাকায়, কিন্তু এখানে 1 কেজি ঘি কিনতে হচ্ছে 1550 টাকায়। এর মাহাত্ম্যটা কি? মানে এখানে কোনো ভেজাল পাবেন না, নির্ভেজালে ঘি, মানে এবং সুস্বাদ। কেন এই ঘি সম্পর্কে আমার জানা আছে। আমার এক বোন, তিনি এই দোকান আজকে উদ্বোধন করলেন। আল্লাহর কাছে দোয়া চাই এই দোকানে আল্লাহ বরকত দেন। এবং এই দোকানে আসার সুবিধা হচ্ছে দাদা হুজুর গেলাম মাজারের যে সামনে যে সব দোকান আছে ওখানে পানির ট্যাঙ্ক আছে, পানির ট্যাঙ্কের সামনে ঘিয়ের দোকান।
আপনি নিয়েছেন ঘি?
হ্যাঁ, আমি নিয়েছি, প্রথম আমি, আমার আগে কেউ নিয়েছি কি জানি না। আচ্ছা, প্রথম আমি নিয়েছি, কেন এই ঘিয়ের একটা আলাদা ব্যাপার আছে, ওই জন্য ঘিটা নিলাম। এবং আমি ইনশাল্লাহ এই ঘি এবার মানে ইউজ করবো, বা আমার বাড়িতেও এই ঘি ইউজ করবে।
প্রোগ্রামের কথা বললাম আমি।
দেখুন, Tutli Putli যে ঘি, এটাকে বলা হয় A2 দেশি ঘি। এটা আপনার সম্পূর্ণ বিলোনা পদ্ধতিতে তৈরি হয়, মানে হাতে তৈরি যেটাকে বলা হয়, এবং আমাদের নিজস্ব ঘরোয়া প্রোডাক্ট এটা। এটা আপনার 30 কেজি দুধ থেকে প্রথমত দই, দই থেকে 1 কেজি ঘি। এবার দেখুন, অন্য অন্য কোম্পানি আপনার A2 ঘি আপনি পাবেন, কিন্তু আমাদের Tutli Putli ঘিয়ের বিশেষত্বটা কি, যে আমাদের 1 কেজি যে ঘি বেরোয় সেটা আমরা ব্রান করার পর 100 গ্রাম আমাদের লস হয়। 100 গ্রাম লস হওয়ার পরেও যে কালারটা আসে সেই কালারটা দীর্ঘস্থায়ী হয় এবং সুস্বাদু হয়। অন্য অন্য কোম্পানির আপনারা দেখতে পাবেন যে একটু যে ঘি আছে সেটা একটু সাদাটে ভাব এবং অল্প দিনের মধ্যেই সেটা সাদা হয়ে যায়, কিন্তু আমাদের এই ঘিটার কালারটা কম করে নষ্ট হয় না। এবং এই ঘি আপনার বিভিন্ন বাচ্চাদের গ্রোথ, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, বয়স্ক মানুষদের হাড় ক্ষয় রোধ করে, হাড় মজবুত করে এবং সুগার থাইরয়েড কন্ট্রোল করে, সুগার থাইরয়েড কন্ট্রোল করে। বাচ্চাদের গ্রোথ সে তো মানে অসাধারণ গ্রোথ আছে এবং এক চামচ করে যদি ডেলি ব্যবহার করা হয় একটু একটু করে অনেক উপকার পাবেন। আমার নাম মোহাম্মদ হেদায়তুল্লাহ মল্লিক, আমার বাড়ি বন্দিপুর। এই ঘি আমি আগে ব্যবহারও করেছি এবং আমি রীতিমতো কাস্টমার। অনলাইনে এদের আপনার ফ্লিপকার্ট, অ্যামাজন আছে এবং আমি এদের সঙ্গে কাজকর্ম করেছি।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এই যে দোকানের যে কর্তৃপক্ষ রয়েছে এবং কর্তৃপক্ষের সাথে কথা বলে জানলাম 25 থেকে 30 কেজি যে দুধ, সেই দুধ ফুটিয়ে এই দেশীয় ঘি, এই ঘি পাওয়া যাবে একমাত্র ফুরফুরা। এবং আপনারা যদি কেউ এই ঘি নিতে চান, এখানে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে এই যে তুতলি এবং পুতলির যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।